অন্যদিকে দেগঙ্গায় ভর সন্ধে বাড়িতে ঢুকে বাড়ির মহিলাদের ‘মা’ বলে ডেকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে পরপর দুটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটল। সোনা দানা টাকা পয়সা মিলিয়ে কয়েক লক্ষ টাকা লুট করে ডাকাতরা চম্পট দেয় বলে অভিযোগ। স্থানীয়রা জানাচ্ছেন, গতকাল সন্ধে ছটা নাগাদ হানা দেয় ডাকাত দল। অভিযোগ, পাঁচ ছজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাড়ির বাসিন্দাদের বেঁধে রেখে অবাধে লুটপাট চালায়। আর খবর পেয়ে এলাকায় যায় দেগঙ্গা ও হাবড়া থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজ চলছে। ভরসন্ধে জনবহুল এলাকায় এভাবে পরপর দুটি বাড়িতে ডাকাতির ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা।
আপনি একটু দেখান, ওখানে যান, ওখানে গিয়ে দেখান।
সাত আটজন এসছে, এইখানে চার পাঁচজন ছিল আর পিছন দিয়ে গেছে। আমি মেশিনে কাজ করছি, আমাকে গিয়ে বলছে কি, এই কোনো কথা বলবি না, পিস্তল আর সঙ্গে সঙ্গে পিস্তল আর দা দেখিয়েছে, কথা বলবি না। তাও আমি ওদের হাত ছিনিয়ে ঘরে এসেছি, এসে দিদি বলে চিৎকার মেরেছি বড় যাকে। এবার বড় যা দৌড়িয়ে এসছে সিঁড়ি পর্যন্ত, আর ওকে ধরেছে, সে ওইসব দা পিস্তল বুকে ধরেছে, গলায় ধরেছে, বলছে কি কোনো কথা বলবি এখানে মেরে দেবো। খানিক গেছে নিচে চাবি দিয়ে, এবার চাবি টাবি দিয়ে দিয়েছি, উপরে কিছুজন করছে, নিচে ভাঙচুর করে আমাদেরটা সব নিল, নিয়ে এবার ছোটো জায়ের ঘরে তালা মারা, ওদের চাবি দিয়ে বলে দিবি নাহলে কিন্তু মেরে দেবো। আর সব নিয়ে টিয়ে এই যে এই কাপড় এই গামছা সব আমাদের মুখ আর এই হাত তিনজনকে বেঁধে দিয়েছে, এইখানে বেঁধে রেখে দিয়ে একজন আমাকে আমাদের গার্ড দিয়ে রেখে দিয়ে গেছে, আর চার পাঁচজন ওদের বাড়ি গেছে।
ওদের হাতে মেশিন ছিল, বোম ছিল আর দা ছিল। আমি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে ধরলো, ধরে বলে চেঁচাবি না বলেই ধরেছে। এবার সঙ্গে সঙ্গে এরকম দা উঁচু করেছে, আমি দা ধরে ফেলেছি। দা ধরে ফেলাতে একজন এসে একটা মেশিন, এত বড় মেশিন এনে আমার পেটে ধরেছে, একজন একটা বোম এনে ধরেছে, আর একজন দায়ের উল্টো পিঠ দিয়ে আমার কাঁধের মধ্যে দুটো বাড়ি মেরেছে। বলছে চেঁচালে কপিয়ে দেবো এক্ষুনি এই দা দিয়ে। আমাদের তিনজনকেই এনে এই জায়গাটায় কাপড় দিয়ে গামছা দিয়ে ভালো করে বেঁধে রেখে দিয়েছে। দা আমাদের থেকে নিয়েছে শাঁখা পলা, দুটো আংটি, দুটো কানের আয়স্ত, এগুলো আমাদের ঘর থেকে নিয়েছে, চেন, আর ভাইয়ের ঘর থেকে পায়ের নুপুর, কোমরের চাবি, এগুলো। আর ওদের ঘর থেকে সাড়ে তিনশো গ্রাম সোনা, আর উপর থেকে ষোলো সতেরো হাজার টাকা ছিল, আর ওদের বৌদির যত সোনা দানা ছিল সব নিয়ে গেছে।
সল্টলেকে ফের টার্গেট একাকী বৃদ্ধা। সল্টলেকের পূর্বাচল এবং সেখানে যে ঘটনা ঘটেছে, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকার বাড়িতে ঢুকে লুটপাট করা হয়েছে। বৃদ্ধাকে ইনজেকশন দিয়ে অচৈতন্য করে লুঠের অভিযোগ উঠছে। সোনার গয়না এবং তিন লক্ষ টাকা লুট করা হয়েছে বলে অভিযোগ। সল্টলেকের পূর্বাচল এবং সেখানে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকার বাড়িতে ঢুকে লুটপাট করার অভিযোগ। সরাসরি কথা বলবো, আবির দত্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আবির, অর্থাৎ ওই বৃদ্ধার বাড়িতে ঢুকে লুটপাটই শুধু নয়, গলা টিপে খুন করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করছেন ওই বৃদ্ধা। ঠিক কি ঘটেছে আবির?
দেখো, একেবারেই একাকী বৃদ্ধা ফের কি টার্গেটে দুষ্কৃতীদের, এই প্রশ্নই কিন্তু উঠছে। তার কারণ গতকাল সকালবেলায় ঘটনা ঘটেছে এবং গতকাল সকালে যেটা অভিযোগ করছেন যে ঘটনা ঘটেছে বলে জানাচ্ছেন ওই বৃদ্ধা, তিনি নিজে কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডের একটি স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা। এই অক্টোবর মাসেই তার স্বামী তিনি গত হয়েছেন এবং তার বাড়িতে কিছু তার শেষ সময় মানে শেষ বয়সে কিছু উপার্জন করা কিছু গয়না থেকে আরম্ভ করে টাকা পয়সা রাখা ছিল। তাদের বাড়িতে দেখাশোনা করতেন এক ব্যক্তি এবং ইন্টারনেট কানেকশন ঠিক করার জন্য এক ব্যক্তির সঙ্গে তিনি যোগাযোগ করেছিলেন। এই দুজন আসে এবং দুজন এসে ওই মহিলাকে প্রথমে ধাক্কা মারে এবং তারপরে গলা টিপে খুনের চেষ্টা করে, এমনটাই অভিযোগ ওই অভিযোগকারিনীর। তার অভিযোগ এটাও যে তাকে ইনজেকশন দেওয়া হয়েছে এবং ইনজেকশন দিয়ে তাকে অজ্ঞান করে দেওয়ার চেষ্টা হয় এবং এরপর পনেরো মিনিটের মতন জ্ঞান হারান ওই মহিলা এবং তিনি জ্ঞান হারানোর পরে যেটা দেখতে পান যে তার আলমারি খোলা অবস্থায়, বাড়িতে লুটপাট অবস্থায় এবং পরবর্তীকালে সার্চ করে বা পরবর্তীকালে সারা বাড়ি তিনি নিজে ভালো করে খুঁজে যেটা বুঝতে পারেন যে তার পরনে থাকা সোনার গয়না, আলমারিতে থাকা সোনার গয়না এবং প্রায় তিন লক্ষ টাকা যেটা লুট হয়ে গিয়েছে। এরপর তিনি পুলিশের সঙ্গে যোগাযোগ করেন ফোনের মাধ্যমে এবং তারপরে পুলিশ আসে এবং পুলিশ এসে এবং পুলিশ এসে সেখানে কিন্তু তাকে আশ্বাস দেন যে তারা ব্যবস্থা নেবেন। বিধাননগর দক্ষিণ থানাতে তিনি কমপ্লেন করেছেন এমনটাও ওই মহিলা জানাচ্ছেন। পুলিশের তরফ থেকে ওই মহিলাকে জানানো হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কয়েকজনকে ধরা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে এবং তার যে লুট হওয়া সামগ্রী তার মধ্যে সোনার গয়না রয়েছে, টাকা রয়েছে, সেগুলো উদ্ধারের প্রচেষ্টা চলছে। যদিও এই বিষয় নিয়ে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম পুলিশের সঙ্গে, পুলিশের তরফ থেকে সরকারিভাবে কোনো বক্তব্য বা সরকারিভাবে কোনো রকম তাদের তথ্য কিন্তু পাওয়া যায়নি। তবে এই ঘটনায় আতঙ্কিত রয়েছেন ওই মহিলা। তিনি এটাও জানাচ্ছেন যে তিনি ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে, কিন্তু এই যে ঘটনায় তিনি আতঙ্কিত হয়ে পড়েন যখন এইভাবে তার উপরে দুজন হামলা চালান। এবং আরো বিষয় হচ্ছে যে যে জায়গায় ঘটনা ঘটেছে পূর্বাচল অঞ্চল, সেটা হচ্ছে একটি সরকারি আবাসন এবং সেখানে ক্লাস্টার ইলেভেনে যে যখন ঘটনা ঘটে এবং তারপর কিন্তু তিনি যথেষ্টই আতঙ্কিত এমনটাই তিনি জানাচ্ছেন।
একেবারে সঙ্গে থাকো আবির। অর্থাৎ সল্টলেকের পূর্বাচল, আর সেখানে যে ঘটনা ঘটেছে, প্রধান শিক্ষিকার বাড়িতে ঢুকে লুটপাট, বৃদ্ধাকে ইনজেকশন দিয়ে অচৈতন্য করে লুট করা হয়েছে এমনটাই অভিযোগ।
আমাকে ধাক্কা মেরে ফেলে দিল, ফেলে আমার গলাটা চিপে ধরলো, গলাটা চিপে ধরে একজন ইঞ্জেকশন দিল, এখনো দাগ আছে এই জায়গায়।
ওরাই একটা ইঞ্জেকশন দিল,
হ্যাঁ, দিতে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে লুটপাট চালিয়ে দরজায় তালা দিয়ে চাবিটা ভেতরে ছুঁড়ে দিয়ে চলে গেছে।
মানে বাইরে দিয়ে দরজা তালা দিয়ে দিয়ে।
হ্যাঁ,
কি কি লুট করলো আপনার বাড়ি থেকে?
আমার গায়ে যা গয়না ছিল, গয়না বলতে এক হাতে বালা ছিল, এক হাতে চুড়ি ছিল, আর মঙ্গলসূত্র ছিল, আর আলমারির লকারে ছিল জড়োয়ার সেট, সব সোনা, আমরা সোনা ছাড়া জড়োয়ার সেট, তার সঙ্গে জড়োয়ার কানের দুল, আর একটা হার, হাড়ের মধ্যে একটা লকেট দেওয়া, আর একটা বাউটি, সেটা ব্রোঞ্জের বাউটি, ব্রোঞ্জের উপর সোনার।
সব সোনার। আচ্ছা, এছাড়া কি নগদ টাকাও নিয়ে গেছে?
হ্যাঁ, নগদ টাকাও নিয়ে গেছে।
কত টাকা?
তা তিন সাড়ে তিন হবে।
মানে কি
লাখ।
তারপরে আপনি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম, সঙ্গে সঙ্গে থানা থেকে লোক এসে গেল। আর ওরাই বললো যে আমি তো চিনতে পারিনি, বললো তো শুভঙ্কর করেছে, আর যেতে না যেতেই ধরা পড়ে গেছে।